আজকে দেখাবো তোমাদের দারুণ স্বাদে দুর্দান্ত একটা রেসিপি। আশা করি তোমরা এতক্ষণে মনে বুঝে গেছো কী রেসিপিটা হতে চলেছে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলো দেখা যাক, প্রথম থেকে দেখানো হোক। প্রথমে আমি আজকে রেসিপিটা হবে তড়কা। তার জন্য তড়কাগুলো আমি মোটামুটি 7-8 ঘন্টা আগে এটাকে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর হ্যাঁ, এটাকে মোটামুটি 80% মতন সিদ্ধ করলেও চলবে। মানে খুব একদম গলে যেন না যায় বা একদম খুব শক্ত না হয়। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো কত সুন্দর আমি একটা সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইটা গরম করে একটু দিয়েছি সামান্য একটু সাদা তেল, তার মধ্যে দিয়েছি একটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য লবণ। এটাকে খুব ভালোভাবে ভুজিয়া করে নিতে হবে। এটাকে ভুজিয়া করে তারপরে আমি একটা পাত্রে এটাকে আমি তুলে নিয়েছি। এইবার আমি কড়াই একটু তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি একটুখানি মানে শাহি জিরে, আর দিয়েছি এর মধ্যে হচ্ছে একটা শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়েছি। এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নাড়তে হবে, খুব বেশি যেন পুড়ে না যায়, আবার খুব বেশি যেন কাঁচা না থাকে সেরকম মতন। আর হ্যাঁ, এখানে বলি তোমাদের তড়কা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আমি মোটামুটি 3টে মতন পেঁয়াজ দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আছে আর তার সাথে একটা টমেটো আছে। এখানে পেঁয়াজটা টমেটোকে হালকা করে একটু লবণ দিয়ে নরম করে একটু ভেজে নিতে হবে। আর এদিকে দেখো খুব ভালোভাবে একটু নরম করে আমি ভেজে নিয়েছি। আর এদিকে লঙ্কা, আদা, রসুন আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একটু ভালো করে গ্রেট করে নিয়েছি। এটা চাইলে তোমরা বটি দিয়েও করতে পারে, কিন্তু আমার কাছে মেশিন আছে, তাই আমি মেশিনের মাধ্যমে খুব সহজেভাবে গ্রেট করে নিয়েছি। এতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা কষ্ট হয় না, কিন্তু হাতে করতে গেলে বেশ কিছুটা সময় লাগে। তো তারপর সমস্ত গ্রেট করা মশলাগুলোর এর মধ্যে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি। এর মধ্যে এটাকে খুব ভালো করে নরম করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি আমার ওই সমস্ত তরকাটা সিদ্ধ করা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটাকে যখন করবে তোমরা খুব বেশি মানে জল না দিলেও চলবে, আবার চাইলে তোমরা একটু জলও দিতে পারবে। হ্যাঁ, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু স্বাদ মতন পরিমাণ মতন একটু লবণ। তোমরা চাইলে তোমরা তোমাদের মতন করে পরিমাণ মতন লবণটা দিয়ে দেবে। তো তারপরে একটু আমি সামান্য একটু জল দিয়েছি, কেননা এটাকে আরও যেহেতু মশলা যাবে এটাকে খুব গাঢ় হয়ে যাবে। আমি চাইছি না খুব গাঢ় করতে, তোমরা যে যেমন খাবে সেই মতন তোমরা জল দেবে। খুব বেশি জলের পরিমাণটা না দিলেও চলবে, সামান্য একটু দিলেও হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা যে ডিম ভেজে রাখা হচ্ছে কিনা তাই সেই পুরটা। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু একটা না, এর মধ্যে তোমরা দুটো বা তিনটেও ডিম চাইলে পারো দিতে, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি একটাই ডিম দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তড়কা মশলাটা, আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে।
আর হ্যাঁ, এই তরকাটা কিন্তু রুটির সাথে যেমন খেতে দুর্দান্ত লাগে, তোমরা চাইলে ভাতের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আর হ্যাঁ, কাসুরি মেথিটা একটু বেশি করে দিও, নাহলে খেতে বেশ স্বাদ হবে। কাসুরি মেথিটা আমি একটু বেশি করে দিয়েছিলাম, তখন সেই স্কিপটা ভিডিও নিতে আমি ভুলে গেছিলাম, তার জন্য আবার একটু পরে লাস্টে অল্প করে দিয়েছিলাম। কাসুরি মেথিটা দিলে সুন্দর একটা ফ্লেভার ওঠে, এত সুন্দর খেতে দুর্দান্ত লাগে। ব্যাস, কাসুরি মেথি দিয়ে আমি এবার নামিয়ে নিচ্ছি। তা বলো তোমরা আজকে আমার এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও।